আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন আজকে কিন্তু একেবারে একেবারে একটা প্রিমিয়াম কাতান শাড়ি নিয়ে আসলাম, ইন্ডিয়ান কাতান শাড়ি নিয়ে আসলাম। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের কাতান শাড়ি। তো অনেকে কিন্তু আপনারা একটু ভালো মানের কাতান শাড়ি পার্টিতে পরার জন্য আপনারা অনেকে চান, অনেকে খুঁজেন, ঠিক আছে। তো আজকে কিন্তু আপনাদের জন্য একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি নিয়ে আসলাম, একেবারে পিওর, একেবারে পিওর, একেবারে পিওর কাতান শাড়ি। এগুলো দেখেন, একেবারে পিওর সফট কাতান শাড়ি। দেখেন অনেক ভালো মানের ইন্ডিয়ান কাতান শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু অনেক ভালো মানের। আপনারা যারা একটু ভালো বাজেটের ভিতরে একটু ভালো মানের কাতান চাচ্ছেন, তো শাড়িগুলো আপনারা আমি বলি নিতে পারেন। দেখেন এগুলো আঁচলটা দেখেন একেবারে অনেক গর্জিয়াস পিটানো কাজ করা, আর পুরো বডিটা দেখেন কত সুন্দর। আর কাজের পাড়টা দেখেন, পাড়টা কিন্তু একেবারে পিটানো কাজ করা, লক করা কাজ, এবং কাজের ফিনিশিংগুলো দেখেন অনেক ভালো মানের শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ৩০০০ টাকা, ৩০০০ টাকা দিচ্ছি। এখানে অনেক কালার আছে, যে যার যে কালার ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে শাড়িগুলো নিতে পারেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন আপনারা আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, একটা ২০ নম্বর শোরুম, একটা ২২ নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এটা কিন্তু ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ কিন্তু আলাদা করে আছে। এগুলো একেবারে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের ব্যাঙ্গালোরের কাতান শাড়ি। এগুলো অনেক ভালো মানের কাতান, এগুলো ব্যাঙ্গালোরের খুব ভালো মানের শাড়ি। অনেকে কিন্তু একটু মানে যেগুলো শক্ত মানে হার্ড কাতান শাড়ি, ওগুলো কিন্তু অনেকে পরতে পারেন না, অনেকে একটু সফট, অনেকে সফট কোয়ালিটি খুঁজেন। তো আমি মনে করি এই শাড়িগুলো অনেক বেস্ট হবে। আর শাড়িগুলো অনেক সফট, অনেক মানে একেবারে একেবারে পিওর, একেবারে পিওর, এত এত তুলতুলে শাড়িগুলো, এত ভালো মানের শাড়ি, মানে মাখনের মতো এত সফট, এত নরম শাড়ি দেখেন। আর এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৩০০০ টাকা দিচ্ছি। দেখেন প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৩০০০ টাকা দিচ্ছি। তো ফ্রেন্ডস কেউ মিস করবেন না, এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু এগুলো প্রিমিয়াম কোয়ালিটির অনেক ভালো মানের শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা আমার দোকান ছাড়া অন্য দোকানে পাবেন না, যদিও আপনারা পেয়ে থাকেন। এই শাড়িগুলো কিন্তু একেবারে মিনিমাম সর্বনিম্ন এগুলো ৬ থেকে ৭ হাজার টাকা করে লাগবে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি অনলি মাত্র ৩০০০ টাকা দিচ্ছি। যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু মানে অনলাইনে কিন্তু সেল করে থাকি, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যারা আসবেন আপনারা চলে আসবেন, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে। এবং আমি তবু বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়, ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, একটা হলো ২২ নম্বর শোরুম, একটা হলো ২০ নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ৩০০০ টাকায় পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, এটা ব্ল্যাক, এটা ব্ল্যাকের ভিতরে দেখেন পাড় আঁচল অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা হয়েছে দেখেন। আর ব্লাউজটা কিন্তু আলাদা করাই থাকবে, ব্লাউজটা কিন্তু আলাদা করাই থাকবে। আঁচল পার ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, বডি কিন্তু ব্ল্যাক কালার। প্রাইস মাত্র থাকবে ৩০০০ টাকা। দেখেন প্রত্যেকটা একেবারে আপডেট নতুন, এগুলো ২০২৫ সালের এগুলো কিন্তু কালেকশন, এগুলো আমরা কিন্তু এখনই নিয়ে আসছি। তো যারা যারা নেবেন অবশ্যই দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। একেবারে আপডেট, একেবারে আপডেট নতুন ডিজাইনের কাতান শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো অনেক ভালো মানের সফট, একেবারে মাখনের মতো সফট, এত তুলতুলে শাড়িগুলো আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র ৩০০০ টাকা দিচ্ছি। তো বর্তমানে কিন্তু এত দামি কাতান শাড়ি কেউ কিন্তু আনে না আর কেউ কিন্তু বিক্রি করে না। তো আমরা কিন্তু এই শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, কারণ আমাদের অনেক কাস্টমার আছে, তো অনেকে ভালো মানের শাড়ি চায়, একটা পার্টিতে পরবে, পার্টিতে পরার জন্য। তো আমরা কিন্তু আপনাদের কথা কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু এই শাড়িগুলো নিয়ে আসছি। দেখেন কত সুন্দর কাতান, আর কালারগুলো কি প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো, আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস কিন্তু থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ৩০০০ করে। দেখেন ভিডিওটা বড় হবে, আপনারা দেখবেন। আপনারা যদি আমি যদি খুলে খুলে না দেখাই আপনারা কিন্তু বুঝতে পারবেন না। দেখেন এগুলো এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এখানে কিন্তু একটা দুইটা ডিজাইন না, এখানে অনেকগুলো ডিজাইন আছে। আমি প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখাবো। দেখেন আঁচলটা কিন্তু কত সুন্দর, দেখেন মিনা করা কাজ করা আছে এবং পুরো বডিতে কিন্তু কাজ করা আছে এবং কাজের মাঝখানে কিন্তু মিনা করা থাকবে। দেখেন কত সুন্দর মাল্টি মিনা কাজ করা হবে এবং পাড়টা কিন্তু এটা একটু ছোট টাইপের পাড়, অনেকে ছোট পাড় পছন্দ করেন, অনেকে বড় পাড় পছন্দ করেন। তো এখানে কিন্তু বড় ছোট সব মিলানোর জন্য ঝিলানো আছে। আমি সব রকম কালার এখানে রাখছি, পাড়ের ভ্যারাইটিস পাড় রাখছি, আপনাদের যার যেরকম পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। প্রাইস কিন্তু থাকবে মাত্র ৩০০০ করে। দেখেন আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, কন্ট্রাস্ট আঁচল কন্ট্রাস্ট ব্লাউজ থাকবে। দেখেন এটা আঁচল হবে আর পুরো বডি দেন কত সুন্দর। প্রাইস কিন্তু থাকবে মাত্র ৩০০০ করে। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, এখন আমি ভাঁজের ভিতরে দেখাবো, একটু ভাঁজের ভিতরে দেখা দাও, খুললো না, এভাবে দেখা দাও, হ্যাঁ এভাবে দেখা দাও। এই দেখেন এটা কালার আছে, প্রাইস কিন্তু থাকবে মাত্র ৩০০০ করে। হ্যাঁ এভাবে দেখা দাও। তো আমি যদি প্রত্যেকটা শাড়ি যদি এভাবে খুলে খুলে দেখাই ভিডিওটা অনেক বড় হবে। তো অনেকে কিন্তু একটু লং ভিডিও হলে কিন্তু দেখতে চায় না, একটু বিরক্ত বোধ করে। তো আসলে খুলে দেখাইছি, আর এগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে শাড়িগুলো কীরকম। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু থাকবে মাত্র ৩০০০ করে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র থাকবে ৩০০০ টাকা করে। দেখেন যারা নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা এগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু অনলাইন সার্ভিস আমাদের চালু আছে, অনলাইনের মাধ্যমে আমরা কিন্তু শাড়ি বিক্রি করে থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন, বা যদি দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, ২২ নম্বর ২০ নম্বর আমাদের শোরুম দুইটা। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, একেবারে পিওর, একেবারে পিওর, অনেক সফট, একেবারে তুল তুলে কাপড়গুলো, এত মাখনের মতো সফট, খুবই সুন্দর শাড়িগুলো। আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র ৩০০০ করে। দেখেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি। যারা একটু কাজ করা শাড়ি পরতে পারেন না, একটু কাতান শাড়ি পরতে চাচ্ছেন ভালো মানের সফট, ঠিক আছে, আমি মনে করি শাড়িগুলো আপনারা নিতে পারেন। এগুলো অনেক ভালো মানের শাড়ি, ওর কোয়ালিটি একদম মানে বেটার কোয়ালিটি, এগুলো অনেক ভালো মানের শাড়ি। প্রাইস মাত্র থাকবে ৩০০০ করে। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কিন্তু একেবারে ইন্ডিয়ান। এগুলো ব্যাঙ্গালোর শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের শাড়ি। দেখেন প্রাইস থাকবে মাত্র ৩০০০ করে। আর পাড়গুলো কিন্তু অনেক সুন্দর পাড়, পিটানো কাজ করা। প্রাইস ৩০০০ টাকা। তো ফ্রেন্ডস আগামীকাল চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমাদের দোকানটা ওপেন থাকে, খোলা থাকে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ পাবেন। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন চলে আসবেন। মিনিমাম যারা বিয়ের ফুল কেনাকাটা করবেন ২০,০০০ টাকা সেভ হবে। আমার দোকান থেকে যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম ২০,০০০ টাকা সেভ হবে। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, এখন বিয়ের মৌসুম চলতেছে। যারা বিয়ে করতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমি আমাদের দোকানের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, ২০ number ২২ number আমাদের শোরুম দুইটা। আমাদের দুটো শোরুম আসলে কিন্তু শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর পিছনে কিন্তু আরেকটা কালার আছে, দেখেন পিছনে কিন্তু আরেকটা কালার আছে, অনেক সুন্দর। এটা দেখেন, এটা আঁচল হবে ম্যাজেন্টা, ব্লাউজ ম্যাজেন্টা, বডি কিন্তু ফিরোজা কালার। প্রাইস থাকবে মাত্র ৩০০০ করে। তো ফ্রেন্ডস একটু এক ঝলক দেখেন আমার দোকানে কি পরিমাণ শাড়ি আছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি বলেন, রেহেঙ্গা বলেন, পর্যাপ্ত পরিমাণ আছে। আর এখান দিয়ে কিন্তু সব রেহেঙ্গা, এখানে অনেক রেহেঙ্গা আছে। যারা রেহেঙ্গা নেবেন বা বিয়ের শাড়ি নেবেন, কাতান শাড়ি নেবেন, আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, চলে আসবেন। আর আমাদের যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।